Hey guys and বাছুর, welcome back to our channel Arpita volg. তো আজকে বেরিয়ে পড়লাম আমরা বেশের মেলায় আমাদের জয়নগরে। তো তার জন্য দেখুন রেডি হয়ে নিয়েছি, মা আবার রেডি হয়ে গিয়েছে। আমার একটু সাজতে দেরি সাজতে দেরি হয়ে গেছে, তো মা খুব রেগে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিন। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম, এসে আমাদের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, যেহেতু বাবা একটু বাইরে গিয়েছিল, বাবা আসবে, এলে তারপরে তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়বো। তো তারপর দেখুন আমাদের টোটো চলে এসেছিলো, আস্তে টোটোয় বসে পড়েছি। তো চলুন যা যাক। আর জয়নগরে এই রাস্তায় আমি যে কবার এসেছি কোনো দিন দেখলাম না যে এখানে জ্যাম নেই। যতবার যে এখানে প্রচুর ভিড় হয়, গাড়ি ঘোড়া এত ভিড় হয়, যেহেতু সামনে স্টেশন। তো তারপরে আমরা রথতলার মোড়ে নেমে গেলাম। তো তারপরে দেখুন এখন হেঁটে হেঁটে যাচ্ছে এখন আমরা সবাই। আর যেই আমরা আর কি রেল গেটটা পার হয়েছি, তো কতটা ভিড় দেখুন বন্ধুরা, এত ভিড় মানে কি বলবো, দেখেই তো আমার বুকে হাত পড়ে গিয়েছে, এত ভিড়। আর তো প্রথমেই ঢোকার মুখে দেখলাম মাটির এত সুন্দর জিনিস, মা বুদ্ধদেবের মূর্তি দেখলাম। তো আরও খুঁটিনাটি আর কি জিনিসপত্র ছিল, সত্যি খুবই দেখতে মানে চক্ষুষ বলে একটা কথাই থাকে, তো সেরকমই চোখে খুব লেগেছিলো ওগুলো। তো তারপরে আমরা চলে এলাম মন্দিরের ভিতরে। আর ঠিক যে সময় আমরা ঢুকেছি পুরো একদম আরতির সময় কিন্তু দেখুন যাচ্ছি, আর কি ভিড়। এই দেখুন এখন মায়ের আরতি চলছে কিন্তু বন্ধুরা, বুঝতেই পারছেন কিন্তু আজকের মায়ের হচ্ছে একটা অন্য রূপে মায়ের সাজিয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর কত ভিড় দেখুন। আর এখানে এত গরম হচ্ছিল কি বলবো, সে যাই হোক গরম না। তো বাবার কাছে আমি পয়সা চাইলাম, বাবা টাকা দিয়ে আমি দেবো। তো তারপর বাবা টাকাটা দিতেই মায়ের কাছে দিয়ে দিলাম। দিয়ে ভাবলাম একটু ভালো করে দেখায় আমাদের, তার জন্য আমি মন্দিরের উপরে উঠলাম। বাবা মাকে এক সাইডে দাঁড় করিয়ে রেখে দিয়ে আমি মন্দিরে উঠলাম। তো দেখুন এখানে কিছু বয়স্ক ব্যক্তিরা বসে আছে, এই হচ্ছে শিব মন্দির, তার পাশে হচ্ছে মায়ের ধন্বন্তরী মায়ের মন্দির। মায়ের কদিন আর কি কালকে শেষ, তো তার জন্য। আর দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক আরতি করা হচ্ছে এখন। তো তারপরে দেখুন এখানে অনেকে মাকে পয়সা দিয়েছে, চাল দিয়েছে, পুরো একটা এ পেতে দিয়েছে, শাড়ি পেতে দিয়েছে, এই দেখুন।
দেখতেই পাচ্ছেন দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা যে যেমন পেরেছে সবাই মায়ের দিয়ে দিয়েছে। আর দু সাইডে হচ্ছে কাপড় দিয়ে দিয়েছে যাতে টাকাগুলো অন্য সাইডে না যায়, আবার গিল দেওয়া আছে আবার। তো দেখতেই পাচ্ছেন ভিড় দেখুন। তো তারপরে আমি আসার সময় আর কি একটু শান্তির জল নিয়ে নিলাম মাথায়, আর এরা বসে আছে। তারপর দেখতেই পাচ্ছেন আটচালার ভিতরে আর কি ঠাকুরের মানে ঠাকুরের সামনে আর কি ওর ভিতরে অনেক দোকান বসেছে। এই দেখুন, আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আর এতটাই গরম ওখানে, আর এখানে চারিদিকে দেখতেই পাচ্ছেন যেদিকে করছি লাইটের এতটাই এ যে আমার ক্যামেরা একদম পুরো ঝাপসা লাগছে, মানে লাইটগুলোর এতটা জোশ বা এতটা বেশি তীব্র বলতে পারেন। তো তারপর আমরা আস্তে আস্তে চলেই এলাম ভিড়ের ভিতরে। এবার পেট পুজোটা তো করতে হবে, মায়ের দর্শন করলাম, এবার পেট পুজো করতে হবে। তো চলুন, মানে এখানে তিন চারটে লাইন দিয়ে শুধু ফুচকা দোকান। আর একটা নতুন এ দেখলাম, এই দেখুন নৌকা টাইপের, তো এটা কি আমি ঠিক জানি না। তো এত চেল্লাচ্ছে সবাই, বুঝতেই পারছেন আওয়াজ শুনে। আর ভিড় দেখুন কীরকম ভিড় হয়েছে। তো রোল চাউ দোকান। তারপরে আমরা এখন যাচ্ছি, চলুন ভুড়ি ভোজ করবো, প্রথমে খাবো ঘুগনি, তো তার জন্য এখন ঘুগনি দোকানে যাই চলুন। তো দেখুন এখন ঘুগনি দোকানে চলে এসেছি। তো দশ টাকা করে প্লেট, বাবা এখন যাচ্ছে আমাদের তিনজনের জন্য নেওয়ার জন্য। তো চলুন নিয়ে নিই। তো এই দেখুন মা বাবা আর ওপারে এবার আমারটা, তো আমাদের ঘুরিয়ে দেখায়। তো এই দেখুন, যেহেতু আমার হাতে ফোন আছে, ফোনটা ধরার মতন কেউ নেই, তো খেয়ে নিয়ে নিয়ে দেখায়। তো খাওয়া দাওয়ার পরে বন্ধুরা চলে এলাম মথুরা কেক ভেলপুরির দোকানে। এটা আমাদের এখানেও হয়েছিল, খুব টেস্টি এবং খেতে এতটাই ভালো ছিল, যার জন্য আবার আমরা জয়নগরে গিয়ে খেলাম, মানে খাওয়ার জন্য নিয়ে নিলাম। তো চলুন খাওয়া যাক, দেখি এটা কেমন খেতে। ওটা ছিল খুব সুন্দর, আর এটা কেমন খেতে দেখি। একটা ঠিক অতটা ভালো নয়, হয়তো গরম, কিন্তু আমরা যে মথুরা কেক ভেলপুরিটা খেয়েছিলাম এখানে কি সুন্দর নরম সফট ছিল, আর এটা একটু হালকা মানে কি বলবো মচমচে টাইপের হালকা মোটামুটি, কিন্তু নিয়ে নিয়ে যা নষ্ট করা যাবে না, তো তার জন্য খেয়ে নিলাম। দু প্লেট নিয়েছিল, চার পিস করে দিয়েছিল, কুড়ি টাকা করে প্লেট। তো তিনজনের ভাগ করে খেয়ে নিলাম। নিয়ে তারপর একটু আমি একটু ইমিটেশন দোকানে গিয়েছিলাম কিছু কেনার জন্য। তো মেলাতে সব জিনিসের দাম এতই, বলার মতন না। তারপর এপারে দেখুন, এপারে হচ্ছে বাচ্চা। আর জয়নগরের আমি অলিগলি কিছুই চিনি না, এখানে মানে তিন চারটা আরও বেশি মনে হয় অলিগলি ভর্তি। তো যাই হোক, এইখানটা আর কি একটা কানের পছন্দ হয়েছে খুব, কিন্তু সেটার দাম এতই বলছিল যার জন্য আর নেওয়া হলো না, কারণ মেলার দাম প্রচুর বেশি, যতটা হয়তো এখানকার বাঁধা দোকানে তার থেকে মানে বেশি দাম। যাই হোক, মানে চারিদিকে লাইটের আলোতে না বড্ড মানে আমার ক্যামেরাটা অসুবিধা হচ্ছে, তাই আমি পেছন ক্যামেরা করলাম। তো তারপর দেখুন এবার আমরা বেরিয়ে পড়লাম। আর কুর্তিগুলো খুব সুন্দর লাগছিল দেখুন বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে, নেবো ভাবলাম, বাট তারপর নিলাম না। তো তারপরে চলে গেলাম, তাও ভিড় দেখুন বন্ধুরা, গরমে তো হিমশিম খেয়ে যাচ্ছি। আর পেছনে দুজন ছিল, জাস্ট ভিডিও করছিলাম, তারা বড্ড লজ্জাও পাচ্ছিল, কিন্তু তারও বেশি করে আমি করলাম যার জন্য। তো তারপর দেখলাম বাবা মারা পুরো একদম পেছনে চলে গিয়েছিল। তারপরে তাদেরকে নিয়ে চলে এলাম বন্ধুরা খেতে পাপড়ি চাট খেতে, কেন মেলাতে গেলেই আমার পাপড়ি চাট লাগবেই, আর কিছু খাই আর না খাই।
তেঁতুল যেন না হয়, ঠিক আছে? তেঁতুল দেবে না।
তো তারপরে ইনি পাপড়ি চাট বানাচ্ছেন, তো ইনার পাপড়ি চাটটা খেতে কেমন দেখি। তো যেরকম আর কি আমরা আমাদের এই মেলাতে এসেছিলো, তো তার কাছে খাই, আমার খুব ভালো লাগে সত্যি কথা, মানে এত সুন্দর, যারা খান না তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু বন্ধুরা। তো তারপর দেখুন ডেকোরেশনটা কি ভালো লাগছে দেখতে।
মা একটা করে খান, কিচ্ছু হবে না।
তো চলুন বাবা মাকে বললাম খেতে, তো তিনজনে নিলাম এক প্লেট।
বাবা খান একটা।
তারপরে দেখুন এবার ওরা দুজন খাক, এবার আমিও খাবো, চলুন নিয়ে নিই একটা। তো এই দেখুন বন্ধুরা, এবার প্রথমে একটু চুলটাকে ঠিক করে নিলাম, আরে ঘামে আমার না মুখ ফুক সব ঘেটে যাচ্ছে। তারপরে এক গালেই ঢুকিয়ে নিলাম বন্ধুরা, কারণ একটু একটু করে কামড়াতে গেলে মুখ পুরো ভর্তি হয়ে যাবে, তার জন্য। আর খেয়ে যতটা বুঝছি অতটা ভালো না, কিন্তু যতটা ভালো আমাদের এখানটা বানায়, হয়তো ইনি পারেননি বানাতে ভালোভাবে, মোটামুটি খুব একটা ভালো বলতে পারছি না। তো তারপরে আমরা চলে গেলাম লস্যি খেতে, এটা বাবার প্রিয়, বাবা মানে এটা মেলাতে এলে বাবার চাই, মানে এরকম একটা। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, লস্যিটা একজনকে দিচ্ছিল, তো তারপর আমাদের তিনজনের লস্যি এবার আমরা নিয়ে নিচ্ছি, মাকে দিয়ে দিল এটা, আর আমারটা আসছে নেক্সট যেটা।
হাতে নিয়ে যেতে যেতে খেতে খেতে চলে গেল হয়ে
তো এটা পুরো একদম মুখোমুখি ছিল, একটু একটু করে পড়ছিল, আর আমার তো এ করতে গিয়েই দেখতেই পাচ্ছেন আমার শাড়িতেই পড়ে গিয়েছে, আর দেখালাম না আপনাদেরকে যে কী আর কী করবো।
ইস,
তো আমি এবার খেতে খেতে বন্ধুরা যা যাক, এবার আমরা স্টেশনের দিকে যাব।
গুটি গুটি পায়ে। আর রেল গেটের এখানটা এতটা ভিড় না কি বলবো। তো তারপর আমরা স্টেশনের দিকে চলে এসেছি। যেহেতু বুঝতে পারছি আমার ভিডিওতে ক্যামেরাটা বড্ড নড়ছে, কিন্তু কী করবো বলুন তো বন্ধুরা, ফোনটা ধরার মতন কেউ নেই আমার। আর হাঁটতে গেলে তাড়াতাড়ি করে, যেহেতু নটার ট্রেনটা ছিল, আর আমরা তো প্রায় মানে নটা, হ্যাঁ নটার ট্রেন বলেছিল, কিন্তু নটা ছয় না সাতে এসেছিলো ট্রেনটা। তো যাই হোক, তারপরে স্টেশনে চলে এলাম তাড়াতাড়ি করে। এসে দেখি এখানেও যারা মানে ঘুরতে এসেছিলো তারাও এখানে ওয়েট করছে যে ট্রেনটা আসবে, নাম না লক্ষ্মীকান্তপুর মনে হয়, সেই ট্রেনটাই যাওয়া হবে। তো দেখুন অনেকেই এখানে বসে আছে, আর একটু ওয়েট করছি। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিয়ালদা ট্রেনটা চলে যাচ্ছে, মানে এই ট্রেনটা, এই ট্রেনটা চলে গেলেই তারপরে আমাদের ট্রেনটা আসবে বন্ধুরা। ততক্ষণ তো একটু অপেক্ষা করতেই হবে। তো দেখুন এই ট্রেনটার, তারপরে এই ট্রেনটা আসছে। এই যে লুকটা, মানে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার এত ভালো লাগছিল কি বলবো, একটা সিনারি টাইপের লাগছিল। যাই হোক, আমাদের ট্রেন চলে এসেছে বন্ধুরা, বেশি কথা বলতে পারবো না, এবার ট্রেনে উঠতেই হবে। মোটামুটি ট্রেনে ভিড় আছে কিন্তু। এই দেখুন, এবার আমি ভিডিও করছি বলে সবাই তাকিয়েও আছে। যাই হোক, তারপরে কিন্তু বন্ধুরা দেখুন ট্রেনে কিন্তু উঠে পড়েছি, মোটামুটি ভিড় আছে। যাই হোক, এবার ট্রেন থেকে একটা স্টেশন পর, মানে আমাদের হচ্ছে ধরো জয়নগর, আমরা মথুরাপুর নামবো, তো একটা স্টেশন পর ব্যাস নেমে গেলেই তো হয়ে গেল। তো তারপর বন্ধুরা দেখাতে পারলাম না, তখন নামার সময় অনেক ভিড় টিড় ছিল। যাই হোক, দেখুন বাড়িতে চলে এসেছি, ড্রেস চেঞ্জ মানে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, মেকআপ কিন্তু এখনও তুলিনি, কিন্তু আমাকে করতে হবে। কি একটা কাণ্ড হয়েছে বলতে পারেন, বাড়িতে এসে আমাকে রান্না করতে হচ্ছে, ভাবতে পারেন? মেলা থেকে ঘুরে এসে রান্না করতে কার ভালো লাগে বলুন তো বন্ধুরা? এসে আমাকে তাড়াহুড়ো করে মুখ ফুক কিচ্ছু ধুইনি, কিন্তু এসে সঙ্গে সঙ্গে ভাত, ডাল, ডিমের তরকারি, আলু ভাতে করে দিতে হয়েছে। যাই হোক বন্ধুরা, করতে তো হবেই, নিজের সংসারের কাজ। তারপরে মেলা থেকে কী কিনলাম দেখুন, তিনটে কিনলাম কাঁচের মানে চা খাওয়ার কাপ কিনলাম, আর গজা কিনেছি এটা খাওয়ার জন্য। বেশি কিচ্ছু কিনিনি, বেশিরভাগ তো আছে বাড়িতে, কিনে কী করব। আর এই হচ্ছে কানের, যেটা মায়ের খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। এটা জিন্স বা কুর্তির সাথে চলে যাবে ভালোভাবেই। আর নিয়ে নিয়েছি ছাঁকনি নিয়েছি দুটো, আর ডাল ঘুটনি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা খুব প্রয়োজন ছিল আমার, তো আমি অনেক দিন থেকেই বলছিলাম মাকে, তো মা বললো বেশের মেলাতে গিয়েই কিনবো। আর লিচু কিনেছি, লিচু কিন্তু খুবই মিষ্টি, কিন্তু অত্যাধিক মিষ্টি, মানে এত ভালো লাগছিলো কী বলবো। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ ভিডিও নিয়ে আমি আসবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, যাতে সবাই আমার ভিডিও আরও দেখে, আমাকে সাপোর্ট করে। আর আজকে ব্লগ ভিডিও এখানে শেষ, টাটা, ভালো থাকবেন।